সুপ্রিয় বন্ধুগণ, আপনাদের সবাইকে স্বাগত জানাই। ধর্মীয় ব্রতমালায় এবার নিবেদন করছে কার্তিকেয় ব্রত। এতে থাকছে ব্রতফল, ব্রতবিধি এবং ব্রতকথা। ব্রতফল: বিধান মেনে সঠিকভাবে এই ব্রত পালন করা হলে বন্ধ্যা, মৃতবৎসা বা পুত্রহীনার যে পুত্র জন্মাবে সে সুস্বাস্থ্যের অধিকারী, নিরোগী ও দীর্ঘায়ু হবে এবং ব্রতকারিণীর সংসার ধনে ধনে পরিপূর্ণ হবে। ব্রতবিধি: কার্তিক সংক্রান্তি বা বিষ্ণুপদী সংক্রান্তিতে, অর্থাৎ যেদিন রবি সংক্রমণ হবে সেই দিন সন্ধ্যাকালে কার্তিকেয় ব্রত করবে। চার প্রহরে চারবার পূজা ও কথা শ্রবণের ব্যবস্থা আছে, তবে অশক্ত স্থলে একবারেই পূজা হয়ে থাকে এবং পরদিন প্রাতঃকালে বিসর্জন হবে। এই ব্রত চার বছর যাবৎ পালন করতে হয়। প্রথম বছর প্রতিষ্ঠা এবং চতুর্থ বছরে উদযাপনের মাধ্যমে এই ব্রত শেষ হবে। ব্রত কথা: কার্তিক সংক্রান্তিতে হয় কার্তিকেয় ব্রত, স্কন্দ পুরাণে আছে তাহা যথাযথ। একদা নারদ মুনি মথুরাতে যান, সে সময় বসুদেব তার দেখা পান। উভয়ের কুশলাদি হল বিনিময়, বসুদেব বলিলেন করিয়া বিনয়, দেবকী আমার পত্নী জানে সর্বজন, একে একে হয় তার ছয়টি নন্দন। জন্মমাত্র কংসরাজ হত্যা করে তাকে, আমাদের মন তাই ভারাক্রান্ত থাকে। ইহার উপায় যদি কিছুমাত্র থাকে, দয়া করে সেই কথা বলেন আমাকে। বসুদেবে বলিলেন নারদ তখন, একটি কাহিনী বলে করেন শ্রবণ। সুভগ নামেতে এক ছিলেন ব্রাহ্মণ, দক্ষিণা তাহার পত্নী পতিব্রতা হন। বহুদিন গত হল বিবাহের পরে, তবু কোনো সন্তানাদি আসিল না ঘরে। তারপরে একদিন ভারাক্রান্ত মনে ঘর বাড়ি ত্যাগ করে চলে যান বনে। ফলমূল খেয়ে থেকে তিন দিন পর দেখেন বনের মধ্যে এক সরোবর। দেখেন অবাক হয়ে সরোবর তীরে নারীরা করিছে কিছু এক মূর্তি ঘিরে। তাদের নিকটে যেয়ে দক্ষিণা তখন বলিলেন, কি করিস তোমরা এখন? তাদের একজন বলল তখন, কার্তিকেয় ব্রত মোরা করছি পালন। আবার বলেন তিনি নারীদের কাছে, এই ব্রত করিবার বিধান কি আছে? এই ব্রত করা হলে কি বা ফল পাবেন? দয়া করে বলে যাও বিস্তারিতভাবে। সে সময় এক নারী দক্ষিণাকে কন, বলিতেছে সব কথা করতা শ্রবণ। কার্তিক বা বিষ্ণুপদী সংক্রান্তি যখন, বৃশ্চিক রাশিতে সূর্য করেন ভ্রমণ। এই দিন উপবাসী থেকে এ গণ করে যাবে কার্তিকেয় ব্রত আচরণ। নিজে অসমর্থ হলে ডাকিয়া ব্রাহ্মণ পূজার সকল কাজ করাবে তখন।
পঞ্চবর্ণের গুড়ি করে ব্যবহার, তাতে অষ্টদল পদ্ম করা দরকার। সোনা রূপা কিংবা মাটির মূর্তি তৈরি করে রেখে দেবে অষ্টদল পদ্মের উপরে। রূপা বা মাটির ঘট তার পাশে নেবে, ফলে ফুলে পত্রে বস্ত্রে সাজিয়ে তা দেবে। প্রথমে গণেশ পূজা ঘটের ওই উপরে, তারপর বসুদেবে আর মহেশ্বরে। গৌরী লক্ষ্মী সরস্বতী লোকপালগণ, ময়ূরের পূজা হবে কার্তিক বাহন। লোহার খড়গ তৈরি করে তারপরে রেখে দেবে কার্তিকের হাতের উপরে। কার্তিকের ধ্যান আর আহ্বান করে কার্তিকের পূজা দেবে ষোড়শোপচারে। তারপর করে যাবে নৈবেদ্য দান, ধূপদীপের আরতি পূজার বিধান। স্নান পূজা করা হবে প্রহরে প্রহরে, শুনিবে ব্রতের কথা অতি ভক্তি ভরে। সন্ধ্যায় আরম্ভ হবে প্রাতে বিসর্জন, নৃত্যগীতে করে যাবে নিশি জাগরণ। ব্রত প্রতিষ্ঠা হবে প্রথম বছরে, ব্রত শেষ উদযাপনে চার বর্ষ পরে। যে রমণী বিধি মেনে ব্রত করে যাবে, সে রমণী অবশ্যই সুসন্তান পাবেন। এই সব কথা শুনে ব্রাহ্মণী ব্রাহ্মণ করেন বাড়ির দিকে প্রত্যাগমন। দক্ষিণা করেন ব্রত মানিয়া বিধান, তারপরে তার ঘরে আসে সুসন্তান। জগতে দুর্লভ হয় কার্তিকেয় ব্রত, পালন করিবে ব্রত তাই বিধিমত। বসুদেবী এই কথা বলে তারপর আপন আশ্রম পানে যান মুনিবর। দেবকী করেন ব্রত মানিয়া বিধান, তার গর্ভে জন্মিলেন কৃষ্ণ ভগবান। ব্রত কথা সমাপন হলো এতক্ষণে, সবাই প্রণাম করো ভক্তিযুক্ত মনে।